আপনি কি কখনো কুকুর বা বিড়ালের আঁচড় বা কামড় খেয়েছেন? কুকুর বা বিড়ালের কামড় বা আঁচড় আপাতদৃষ্টিতে ছোট মনে হলেও ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে। ইনফেকশন, জ্বর, এমনকি র্যাবিসের মতো রোগও হতে পারে। তাহলে এর থেকে বাঁচার জন্য উপায় কি? বিশেষ করে কুকুর বা বিড়ালটি যদি রাস্তায় পাওয়া যায় কিংবা অচেনা হয়, সেক্ষেত্রে দেরি না করে তাৎক্ষণিকভাবে কিন্তু ব্যবস্থা নিতে হবে। ধাপে ধাপে ব্যাখ্যা করছি, আপনারা জেনে নিন। প্রথমত, রক্ত বেরোলে কি করবেন? প্রথমেই যদি রক্তপাত হয়, পরিষ্কার কাপড় বা গজ প্যাড দিয়ে হালকা চাপ দিয়ে রক্ত থামানোর চেষ্টা করুন। দুই নাম্বার হলো প্রচুর পানি ও অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে ক্ষতস্থানটা পাঁচ থেকে দশ মিনিট ধরে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে ফেলতে হবে। তিন নাম্বারটা হচ্ছে অ্যান্টিসেপটিক লাগাতে হবে। বেটাডিন, স্যাভলন কিংবা ভায়োডিন জাতীয় অ্যান্টিসেপটিক আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। চার নাম্বারটা হলো ক্ষতস্থানটা যদি প্রয়োজন হয় তাহলে ঢেকে রাখতে হবে। ক্ষত যদি বেশি গভীর হয় তাহলে পরিষ্কার ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখতে পারেন, তবে এমনভাবে ব্যান্ডেজটা করবেন যেন বাতাস চলাচল করতে পারে। এবারে বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো, সেটা হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া এবং ভ্যাকসিন নেওয়া। আপনি যদি অচেনা কুকুর বিড়াল দ্বারা আক্রান্ত হন তাহলে কামড় খাওয়ার অন্ততপক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে র্যাবিস প্রতিরোধের জন্য প্রথম ভ্যাকসিনটা শুরু করতে হবে। কামড় যদি অতিরিক্ত গভীর হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে। আপনার বিড়ালটা যদি আপনার বাসার হয় সেক্ষেত্রে বিড়াল বা কুকুরটির কোনো অসুস্থতা থেকে থাকলে অবশ্যই আপনাকে র্যাবিসের টিকা নিতে হবে। তবে আপনার কুকুর বা বিড়ালটির যদি র্যাবিসের ভ্যাকসিন করানো থাকে সেক্ষেত্রে ভয়ের কিছুই নেই। আরেকটি ব্যাপার, অনেকেই ভাবেন আমাদের পোষা কুকুর বিড়াল হয়তো কিছুই হবে না, এই ধারণাটা কিন্তু বিপজ্জনক। যেহেতু আমাদের জীবন অমূল্য, কুকুর বা বিড়ালের আঁচড় বা কামড় খেলে যেন অবহেলা না করি। যেহেতু আমাদের সকলের রোগ প্রতিরোধ ক্ষমতা একই রকম না, অনেকের থাকতে পারে ক্ষমতাটা একটু কম, ডায়াবেটিস থাকতে পারে, এবং যদি ছোট বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু ইনফেকশন চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনার উচিত যত দূর সম্ভব তাড়াতাড়ি ভ্যাকসিন নিয়ে নেওয়া। অনেক সময় কামড় বা আঁচড়ের জায়গাটা ফুলে যায়, ব্যথা বাড়ে বা পুঁজ হয়, এমন হলে দ্রুত কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। আপনার কুকুর বা বিড়ালকেও যদি অচেনা কুকুর বিড়াল আক্রমণ করে সেক্ষেত্রে আপনার বিড়াল বা কুকুরকে র্যাবিসের ভ্যাকসিনেশন করিয়ে নিন। অনেকের কিন্তু র্যাবিসের টিকা সম্পর্কে অনেক ভুল ধারণা আছে, যেমন র্যাবিসের টিকা অনেক ব্যয়বহুল। বাস্তবতা হলো প্রাথমিক টিকাগুলো সরকারিভাবে ফ্রি বা কম খরচে পাওয়া যায়, আর জীবনের কাছে দাম তো কিছুই না। র্যাবিস কিন্তু প্রতিরোধযোগ্য, কিন্তু আপনি যদি অবহেলা করেন তাহলে কিন্তু একশো শতাংশ প্রাণঘাতী রোগ। তাই অবহেলা না করে তাৎক্ষণিক পদক্ষেপের মাধ্যমে আপনার জীবনকে বাঁচাতে পারেন। র্যাবিসের ভয় পেয়ে অনেকেই কুকুর বা বিড়ালকে দূরে ঠেলে দেন, তাদের তাড়িয়ে দেন।
কেউ কেউ তো পোষা প্রাণী রাখাই বন্ধ করে দেন, কিন্তু এটা কিন্তু সমাধান না। সমাধান হচ্ছে সঠিক সময়ে সঠিক ভ্যাকসিনেশন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে পারেন। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।